যে খবর কেউ রাখে না। খোঁজ মিলছে না কন্ট্রাক্টরের। রাস্তা খোঁড়াখুঁড়িতে ব্যাপক জনদুর্ভোগের শিকার হয়েছেন ঝিনাইদহের কোটচাঁদপুরের সাফদারপুর ইউনিয়নের মানিকদিহি গ্রামবাসী সহ ভুক্তভোগী ধানচাষিরা। এমনই অভিযোগ তুলেছেন ভুক্তভোগী গ্রামবাসীরা।
কন্ট্রাক্টর ফেলেছে, দৌড় মেরেছে, বালি
দৌড় মেরে।
এলাকাবাসী বলেন, ঠিকাদার রাস্তা খুঁড়ে পালিয়ে গেছে।
পাচ্ছি না, ভুট্টা তুলতে পারছি না।
হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ। তারপরে
খুব কষ্টই হচ্ছে আমাকে, সে কন্ট্রাক্টর আমাকে এখন দেখাই করছে না।
দেখাই যাচ্ছে না। রাস্তাটা হইলো, আশা সুখী খুব আমাদের হইলো তো, কিন্তু এই তো।
তা আমরা এ কিভাবে চলবো ফেরবো?
পুকুর নয়, গ্রামীণ জনপদের জনগুরুত্বপূর্ণ মানিকদিহি গ্রামের রাস্তা। এই গ্রামের বহু প্রতীক্ষিত রাস্তা খোঁড়াখুঁড়ি হয়েছে বেশ কিছু দিন মাস ধরে। কন্ট্রাক্টরের খামখেয়ালি আর হেয়ালিপানার শিকার হয়েছেন দশ গ্রামে যাতায়াতকৃত জনবহুল এই মানিকদিহি রাস্তা। বর্ষা মৌসুম, অল্প বৃষ্টিপাতে কাহিল, পানিতে ভাসছে রাস্তা, এ যেন এঁকে বেঁকে চলা খাল। ধান কাটার মৌসুম, সবজি চাষে ব্যাপক খ্যাতি রয়েছে মানিকদিহি ও তার আশেপাশে অবস্থিত গ্রামগুলোতে। জনদুর্ভোগের আর এক নাম বহু প্রত্যাশিত মানিকদিহি রাস্তা এখন। কথায় আছে, মরার উপর খাড়ার ঘা। দেখভাল কার দায়িত্ব? বিপাকে পড়েছেন এলাকার ধান চাষি ও সবজি চাষিরা। দ্রুত রাস্তার নির্মাণ চায় ভুক্তভোগী এলাকাবাসী।